চুমু প্রসঙ্গে আরেকটি গল্প বলি। গল্পের নায়ক আমার ছাত্র বেনুয়ালি। টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি এদের প্রবলেম ক্লাস নেই। সপ্তাহে একদিন এক ঘন্টা থার্মোডিনামিক্সের অঙ্ক করাই এবং ছাত্রদের প্রশ্নের জবাব দেই। প্রসঙ্গক্রমে বলে রাখি, আন্ডার গ্র্যাজুয়েটে যেসব আমেরিকান পড়তে আসে তাদের প্রায় সবাই গাধা টাইপের। কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে হাঁ করে তাকিয়ে থাকে, প্রবল বেগে মাথা চুলকায়। অঙ্ক করতে দিলে শুকনো গলায় বলে, আমার ক্যালকুলেটরে ব্যাটারি ডাউন হয়ে গেছে। আন্ডার গ্র্যাজুয়েট পড়াশোনা এদের তেমন জরুরি নয়। খেয়ে পড়ে বেঁচে থাকার জন্য হাই স্কুলের শিক্ষাই যথেষ্ট। এদের কাছে ইউনিভার্সিটির ফুটবল টিম, বেসবল টিম পড়াশোনার চেয়ে অনেক জরুরি। মেয়েদের লক্ষ্য থাকে ভালো একজন স্বামী জোগাড় করার দিকে। এই কাজটি তাদের নিজেদেরই করতে হয় এবং এর জন্য যে কী পরিমাণ কষ্ট একজন করে তা দেখলে চোখে পানি এসে যায়। আমার সঙ্গে রুক কোয়ান্ডাল নামে এক আমেরিকান ছাত্রী পিএইচডি করত। এই মেয়েটি কোনো স্বামী জোগাড় করতে পারেনি, ভবিষ্যতেও যে পারবে এমন কোনো সম্ভাবনা নেই। মেয়েটি মৈনাক পর্বতের মতো। সে আমাকে দুঃখ করে বলেছিল, আমার যখন সতেরো আঠারো বয়স ছিল তখন আমি এত মোটা ছিলাম না, চেহারাও ভালোই ছিল। তখন থেকে চেষ্টা করছি একজন ভালো ছেলে জোগাড় করার, করতে পারিনি। কতজনের সঙ্গে যে মিশেছি, ওদের ভুলিয়ে ভালিয়ে রাখার জন্য কত কিছু করতে হয়েছে। আগেকার অবস্থা তো নেই। এখন ছেলেরা ডেটিংয়ের প্রথম রাতে বিছানায় নিয়ে যেতে চায়। না করি না, না করলে যদি বিরক্ত হয়, আমাকে ছেড়ে অন্য কোনো মেয়ের কাছে চলে যায়। এত কিছু করেও ছেলে জোটাতে পারলাম না। কেন পারলে না? পারলাম না কারণ আমি অতিরিক্ত স্মার্ট। সারা জীবন এ পেয়ে এসেছি। আমি বিশ্ববিদ্যালয়ের সেরা ছাত্রীদের একজন। ছেলেরা এরকম স্মার্ট মেয়ে পছন্দ করে না। তারা চায় পুতু পুতু ধরনের ভেজা টাইপের মেয়ে। তুমি বিদেশি, আমাদের জটিল সমস্যা বুঝতে পারবে না। আমি আসলে বুঝতে পারি না। আমার মনে হয় এদের কোথায় যেন একটা কি হয়েছে। সবার মাথার স্ক্রুর একটা তার কেটে গেছে। উদাহরণ দেই, এটি আমার নিজের চোখে দেখা। পুরো দমে ক্লাস হচ্ছে। দেখা গেল ক্লাস থেকে দুটি ছেলে এবং একটি মেয়ে বের হয়ে গেল। সবার চোখের সামনে এরা সমস্ত কাপড় খুলে ফেলল। এইভাবেই সমস্ত বিশ্ববিদ্যালয় এলাকায় একটা চক্কর দিয়ে ফেলল। এর নাম হচ্ছে স্ট্রিকিং। এরকম করল কেন? এরকম করল কারণ এরা পৃথিবী জুড়ে যে আণবিক বোমা তৈরি হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানালো।
এদের এইসব পাগলামি সাধারণত ফাইনাল পরীক্ষার আগে আগে দেখা যায়। আমার ছাত্র বেনওয়ালির মাথাতে এরকম পাগলামি ভর করল। স্প্রিং কোয়ার্টারের শেষে ফাইনালের ঠিক আগে আগে আমাকে এসে বলল, একটা বিশেষ কারণে টার্ম ফাইনাল পেপারটা জমা দিতে পারছি না। আমি বললাম, বিশেষ কারণটা কি? চুমুর দীর্ঘতম রেকর্ডটা ভাঙতে চাই, গিনিস বুকে নামটা যেন ওঠে। আমি বেনের মুখের দিকে তাকিয়ে রইলাম। বলে কি এই ছেলে? আমি বললাম, টার্ম ফাইনালের পরে চেষ্টা করলে কেমন হয়? তখন নিশ্চিন্ত মনে চালিয়ে যেতে পারবে। টার্ম ফাইনাল পেপার জমা না দিলে তো এই কোর্সটায় কোনো নাম্বার পাবে না। বেন বিরস মুখে চলে গেল। দুদিন পর পেপার জমা দিয়ে দিল। আমি ভাবলাম মাথা থেকে ভূত নেমে গেছে। কিচ্ছু জিজ্ঞেস করলাম না, যন্ত্রণা বাড়িয়ে লাভ নেই। ভূত কিন্তু নামল না। আমেরিকানদের ঘাড়ের ভূত খুব সহজে নামে না। ভূতগুলিও আমেরিকানদের মতোই পাগলা। কাজেই এক বৃহস্পতিবার রাতে, অর্থাৎ উইকেন্ড শুরু হবার আগেই বেন রেকর্ড ভাঙার জন্য নেমে পড়ল। সঙ্গে স্বাস্থ্যবতী এক তরুণী, যার পোশাক খুবই উগ্র ধরনের। এই পোশাক না থাকলেই বরং উগ্রতাটা কম মনে হতো। চুমুর ব্যাপারটা হচ্ছে মেমোরিয়াল ইউনিয়নের তিনতলায়। যথারীতি পোস্টার পড়েছে, ম্যারাথন চুমু, দীর্ঘতম চুম্বনের বিশ্ব রেকর্ড স্থাপিত হতে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। দেখলাম ব্যাপারটায় আয়োজনও প্রচুর। দুজন আছে রেকর্ড কিপার, স্টপওয়াচ হাতে সময়ের হিসাব রাখছে। একজন আছেন নোটারি পাবলিক, যিনি সার্টিফিকেট দেবেন যে দীর্ঘতম চুম্বনে কোনো কারচুপি হয়নি। এই নোটারি পাবলিক সারাক্ষণই থাকবেন কিনা বুঝতে পারলাম না। এদের মতো গুরুত্বপূর্ণ মানুষ এরকম একটা ফালতু জিনিস নিয়ে কী করে সময় নষ্ট করে তাও বুঝতে পারলাম না। বেন এবং মেয়েটিকে নাইলনের দড়ি দিয়ে ঘিরে রাখা হয়েছে। কেউ সে বেষ্টনীর ভেতর যেতে পারছে না। বাজনা বাজছে, সবে নাচের বাজনা। বাজনার তালে তালে এরা দুজন নাচছে। আমি মিনিট দশেক এই দৃশ্য দেখে চলে এলাম। এই জাতীয় পাগলামির কোনো মানে হয়? পরদিন ভোরে আবার গেলাম। ম্যারাথন চুমু তখনও চলছে, তবে পাত্রপাত্রী দুজন এখন সোফায় শুয়ে আছে, ঠোঁটে ঠোঁট লাগানো, বাজনা বাজছে। সেই বাজনার তালে তালে সমবেত দর্শকদের অনেকেই সঙ্গী অথবা সঙ্গিনী নিয়ে খানিকক্ষণ নাচছে। রীতিমতো উৎসব। আমি আমার পাশে দাঁড়ানো ছেলেটিকে বললাম, খিদে পেলে ওরা করবে কি? ঠোঁটে ঠোঁট লাগিয়ে তো খাওয়া দাওয়া করা যায় না। তরল খাবার খাবে স্ট্র দিয়ে, কিছুক্ষণ আগেই স্যুপ খেয়েছে।
আমি ইতস্তত করে বললাম, বাথরুমে যাবার প্রয়োজন যখন হয় তখন কি করবে? জানি না, বাথরুমের জন্য কিছু সময় বোধহয় অফ পাওয়া যায়। কর্মকর্তাদের জিজ্ঞেস করলেই জানতে পারবে, ওদের জিজ্ঞেস করো। আমার আর কাউকে কিছু জিজ্ঞেস করতে ইচ্ছে করল না। ততক্ষণে ফ্লোরে উদ্দাম নৃত্য শুরু হয়ে গেছে। একজোড়া বুড়ো বুড়ি উদ্দাম নৃত্যে মেতেছে। ভয়াবহ লাফঝাপ, তালে তালে হাততালি পড়ছে, জমজমাট অবস্থা। জানতে পারলাম এই বুড়ো বুড়ি হচ্ছে বেনওয়ালির বাবা এবং মা। তারা সুদূর মিনেসোটা থেকে ছুটে এসেছেন ছেলেকে উৎসাহ দেবার জন্যে। ছেলের গর্বে তাদের চোখ মুখ উজ্জ্বল। বেনওয়ালি দীর্ঘতম চুম্বনের বিশ্ব রেকর্ড ভাঙতে পারেনি, তবে সে খুব কাছাকাছি চলে গিয়েছিল।